বাইরে যখন remal ঘূর্ণিঝড়ের অল্প বিস্তর ভালোই প্রকোপ রয়েছে, তখনই বৃষ্টিতে দেখেছিলেন আপনার আগের পর্বে যে আমি বেরিয়ে গিয়ে চাউমিনের প্যাকেট কিনতে গেছিলাম এবং আমরা প্রায় এক বছর পরে চাউমিন বানাচ্ছি। আগেই সব সবজিগুলোকে ব্লাঞ্চ করে নিয়েছিলাম, বাঁধাকপি, গাজর, বিনস, আলু এতে দিইনি। তারপরেতে ব্লাঞ্চ করা জিনিসগুলো পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে ভাজার পরে এটা মিশিয়ে দিয়ে করলাম। তারপরে দিলাম ভিনিগার এবং সয়া সস। তারপরে আস্তে আস্তে ওটাকে ঢিমে আঁচে নাড়তে থাকলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম এবং তার সঙ্গে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো। দিয়েছি খুব সামান্য পরিমাণ ম্যাগি মশলা, কারণ বেশিটা খাওয়া ভালো নয়। আর এইখানে দেখুন চাউমিনটাকে আমি গরম জলে সেদ্ধ করে নিয়ে নেটের মধ্যে ফেলে রেখেছি, একটু তেল দিয়ে রেখেছি ঝরঝরে করে। এরপরে আমরা চাউমিনটাকে মিশিয়ে নেবো। চাউমিনটা সবার শেষে দেবো, নাহলে কিন্তু ওটা তলায় আটকে যাবে। পুরো জিনিসটা হয়ে গেলে পরিমাণ মতো নুন দিয়ে, বাইরে তখনও খুব জোর বৃষ্টি পড়ছে, তো তারপরেতে সবার শেষে কি দেবো বলুন তো? সবার শেষে দেবো টমেটো সস। ব্যাস, টমেটো সসটা পড়ে গেলেই হয়ে গেল আজকের ঘূর্ণিঝড় সেলিব্রেট করার মতন চাউমিন। কিন্তু তবু চিন্তা হয় যে ঘূর্ণিঝড়ে যাদের খুব টেম্পোরারি ঘর, সেই সব মানুষজনেরা কেমন আছেন। প্রার্থনা করি যে তারা যেন সুস্থ থাকেন। আর আমরাও বয়স্ক মানুষ, ঘরের বাইরে না বেরিয়ে এই দেখুন সুন্দর সুন্দর চাউমিন এবং তার সাথে ব্ল্যাক টি নিয়ে বসে পড়লাম এবং প্রে করতে লাগলাম যাতে ঘূর্ণিঝড়ের প্রকোপটা কম থাকে আর সবাই ভালো থাকে। ভালো থাকবেন।